হাড্ডির এই পাশে নেন।
এই পাশে,
হ্যাঁ দেখেন, আর একটু লকটা বড় করেন, তাহলে পিছন দিকে নেন।
এই পাশে যাবো আর না এনে
হ্যাঁ, আরো পিছনে নেন, বাঁচতে হইব তো ভাই, জিনিসটা বাঁচতে হইব না।
এই যে
হ্যাঁ হ্যাঁ, বাজায় রাখবেন
ওটা কিন্তু পেটের মধ্যে আছে না।
সমস্যা।
আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হলো গাভীর anti kick লক। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা প্রোডাক্ট রয়েছে গাভীর anti kick লক। এই anti কিক লকের কাজ কি? এই anti কিক লক যে গাভীটি আপনার সহজে লাথি দেয়, লাথি দেওয়ার জন্য দুধ দোহানো যায় না, এসব যে পাগলা গরু বা গাভী, এসব গাভীর জন্য রয়েছে এই anti kick লক। এই anti কিক লক লাগালে আর গাভী লাথি দিতে পারেন। আমরা ভিডিওর শেষের দিকে হয়তো দেখাবো কিভাবে anti কিক লক লাগাতে হয় এবং anti কিক লক লাগালে কিভাবে গাভীর লাথি বন্ধ হয়। তো anti কিক লক নিয়ে কিছু কথা বলতে চাই। এটা হলো আপনার তুরস্কের anti কিক লক, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 5টা লক আর এই পাশে রয়েছে 5টা লক। ছোট গাভী, বড় গাভী, যে কোনো ধরনের সাইজের গাভী জন্যই রয়েছে এই anti কিক লক। এই anti কিক লক লাগালে তখন আর লাথি দিতে পারবেন না, যেহেতু লকগুলো আপনারা ছোট বড় করতে পারবেন। তো লকগুলো ছোট বড় যেহেতু করতে পারতেছেন, তখন আর আসলে গাভীর সাইজ কোনো সমস্যা না। সো আমরা আরও কিছু জিনিস দেখি। এখানে রয়েছে আমাদের anti কিক লক। তো anti কিক লক সবসময় আমাদের কাছে পাবেন, সবসময় পাবেন। আর আরেকটা জিনিস দেখাতে চাচ্ছিলাম, এটা আমাদের অনেকে ফোন করে বলে থাকেন যে ভাই 1000 টাকার প্রোডাক্ট আমরা দেখলাম anti কিক লক, আপনাদেরটা এমন কেন? সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 1000 টাকার anti কিক লক, আমরা স্যাম্পল হিসেবে এনেছিলাম। এই লকগুলো লাগে না, তারপর হলো চিকন পাইপ দিয়ে লাগানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লকগুলো, এখানে 4টা লক রয়েছে, যেখানে আমাদেরটার 5টা লক রয়েছে। আর দেখেন 4 নাম্বার লক, 3 নাম্বারের পরে 4 নাম্বার লকে ঢুকেই না। তো সেক্ষেত্রে যখন লকগুলো লাগতে যাবে না, গাভী যদি লাথি দিয়ে থাকে সেক্ষেত্রে আপনার সহজেই লাথি খেতে পারেন। আর এসব আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না। তো
হাড্ডির এই পাশ দিয়ে দিয়েন। হ্যাঁ
এই পেটের সাইডে যাবো আর ওই সাইডে যাবো,
হ্যাঁ, আর একটু দেখেন এই পাশে নেন, হাড্ডির এই পাশে রাখেন, হাড্ডির এই পাশে নেন।
এই পাশে,
হ্যাঁ দেখেন, আর একটু লকটা বড় করেন, তাহলে পিছন দিকে নেন।
এই পাশে যাবো আর না এনে
হ্যাঁ, আরো পিছনে নেন, বাঁচতে হইব তো ভাই, জিনিসটা বাঁচতে হইব না।
এই যে
হ্যাঁ হ্যাঁ, বাজায় রাখবেন, সমস্যা নেই।
ওটা কিন্তু পেটের মধ্যে আছে না। এইভাবে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই রাখবেন।
এই
আর আর লাথি দিতে পারবেন দেন, এখন কি দুধ হবে না?
এখন দোয়াইবেন এখন না পরে দোয়াইবেন?
না, আরো পাশে যাবো।
ও আচ্ছা, বাসুর লাগাই দেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে anti কিক লক লাগানো হয়েছে। এটা হলো anti কিক লক। এটা অনেক বড় গাভী, বড় গাভী তো anti কিক লক এখানে রয়েছে 6 6 12টা লক, তো লাগিয়ে যে কোনো সময় দুধ দহন করতে পারবেন। তো পায়ের ওলানের এই সাইড দিয়ে লাগাবেন আর ওই পাশ দিয়ে লাগাবেন বড় গাভীর ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে কোনাকুনি লাগানো হতে পারে, বাট আপনার গাভীতে যেন ঠিকভাবে লেগে থাকে আর কি। আর গাভী লাথি দিতে পারবেন না চাইলেও আপনারা ইজিলি দুধ দহন করতে পারবেন। ভাই দেখতে পাচ্ছেন এই গাভীটা আসলে অনেক লাথি দেয়, লাফালাফি করে।
এইটা দিয়ে ইজিলি হলো উলানে টান দিতেছেন, যদিও এখন দুধ দোহাচ্ছেন না, তবুও দেখতে পাচ্ছেন যে anti কিক লক দিয়ে খুব সহজেই দুধ দহন করা সম্ভব হবে এই গাভীতে। ভাই, এই গাভীটিকে আগে লাথি দিত,
হ্যাঁ, লাফিয়ে দিতে পারি।
এখন কি আপনার মনে হইতেছে যে দুধ দহন করতে পারবেন?
হ্যাঁ।